বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের ভাস্কর্য বা প্রতিকৃতি না বানানোর আহ্বান জানিয়েছে তার পরিবার। প্রিয়দর্শক, টিভি টকশোতে অনেকেই দাবি করছেন যে আবু সাঈদ নিজের বুক চিতিয়ে দিয়েছিল এবং নির্দয় পুলিশ তাকে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছিল। এই দৃশ্য পুরো দেশের অন্তর এবং বিবেকবান মানুষের হৃদয়কে কম্পিত করেছিল। যে তীব্র ভূমিকম্প স্বৈরাচারী শেখ হাসিনাকে তার ক্ষমতার চেয়ারে বসে থাকতে দেয়নি, তল্পিতল্পা গুটিয়ে দেশ ত্যাগে তিনি বাধ্য হন। এখন দেশ জুড়ে যে দাবি আসছে আবু সাঈদের মূর্তি তৈরি করা দরকার, আবু সাঈদের প্রতিকৃতি আমাদের এই বীরত্বকে স্মৃতির পাতায় ধরে রাখবে। প্রিয় দর্শক, আপনাদের বলতে চাই, স্মৃতির পাতায় কিন্তু বঙ্গবন্ধু ছিল। ৫ই অগাস্ট বঙ্গবন্ধুর এই সকল স্মৃতিচিহ্ন তথা এই সকল মূর্তির কি পরিণতি হয়েছে বা এই সকল ভাস্কর্যের কি অবস্থা হয়েছে তা আমরা দেখতে পেয়েছি। আমাদের মহান স্বাধীনতার মুক্তিযুদ্ধ অত্যন্ত পবিত্র একটি যুদ্ধ। এর অর্জন ছিল আল্লাহর তরফ থেকে একটা মহান দান, যার ফলে আমরা স্বাধীনতা পেয়েছি। তাই এই স্বাধীনতার ভাস্কর্যগুলোকে ব্যবহার করে, এই ভাস্কর্যের চেতনা বিক্রি করে যারা এই দেশের মানুষের উপরে ১৬ বছর শোষণ নিপীড়ন চালিয়েছে, একবার ভেবে দেখুন তাদের পতনের পর এই খুনি স্বৈরশাসককে খুঁজে না পেয়ে সে ভাস্কর্যের সাথে কি আচরণটাই না করেছে সাধারণ মানুষ। এখন দেখুন, বঙ্গবন্ধু কিন্তু গত ১৬ বছর আমাদের উপর নিপীড়ন চালায়নি, দুঃশাসন চালায়নি, চালিয়েছে তার কন্যা। তাকে দেশের জনগণ বিচারের মুখোমুখি করতে পারেনি, পেয়েছে তার পিতার ভাস্কর্য, তাই সেখানে ঝাল মিটিয়েছে, যেটা দেশের আইন অনুযায়ী অবৈধ, শাস্তিযোগ্য অপরাধ। এখন প্রশ্ন হচ্ছে, কেন আমরা যুগে যুগে এভাবে বীরত্বচিত মানুষের ভাস্কর্যকে তৈরি করে আমাদের স্মরণ করতে হবে? আমরা কি আমাদের ইতিহাসের পাতায়, হৃদয়ের মণিকোঠায় এই সকল মানুষের স্মৃতিচিহ্নকে গেঁথে রাখতে পারি না? যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী যারা অম্লান হয়ে থাকবে বইয়ের পাতায় এবং মানুষের হৃদয়ে। এ পৃথিবীতে সবচেয়ে কোন মানুষটাকে স্মরণ করা হয় যদি আমি আপনাকে প্রশ্ন করি, আমি জানি সবাই অকপটে নির্দ্বিধায় ঐক্যমত পোষণ করবেন যে পুরো পৃথিবীতে সবচেয়ে প্রভাবশালী মানুষটির নাম হচ্ছে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি আমার কথাটাকে আপনার বাড়াবাড়ি মনে হয়, আপনি গুগল, উইকিপিডিয়া এগুলো ঘেঁটে দেখতে পারেন। আজও পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষটি হচ্ছেন মোহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি এই পৃথিবীর জগৎ থেকে বিদায় নিয়েছেন অন্তত ১৪০০ বছর পূর্বে। বলুন তো, এই মক্কা থেকে মদিনা, ইউরোপ থেকে আমেরিকা, বাংলা থেকে চায়না, পৃথিবীর এমন কোন প্রান্ত দেখাতে পারবেন যেখানে তাকে স্মরণ করা হয় না? এবার আমি যদি আপনাকে প্রশ্ন করি, এ পৃথিবীর বুকে তার কি কোনো ভাস্কর্য বা স্মৃতিচিহ্ন আছে? নাউযুবিল্লাহ, এরকম কোনো কিছুই নেই। কিন্তু তারপরও তিনি মানুষের হৃদয়ে আছেন তার কর্মে, এবং মানুষের হৃদয়ে আছেন পবিত্র কোরআনের মাধ্যমে, তার রেখে যাওয়া সুন্নাহ বা হাদিসের মাধ্যমে।
আমরা আবু সাঈদকে সেভাবেই চাই। আমরা আবু সাঈদকে নিয়ে গদ্য চাই, পদ্য চাই, বইয়ের পাতায় তার বীরত্বগাথা ইতিহাস চাই। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা শহীদ, শহীদ মুগ্ধ থেকে শুরু করে আবু সাঈদ, প্রত্যেককে নিয়ে একটা ভিন্ন ইতিহাস চাই, যে ইতিহাসে তারুণ্যের বীরত্ব থাকবে, যে ইতিহাস এ বাংলার বুকে অন্তত ১০০ বছর পরে জন্ম নেওয়া তরুণদেরকে উজ্জীবিত করবে যে স্বৈর শাসনের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াতে হয়, নিজের অধিকার কিভাবে ছিনিয়ে আনতে হয়। কারণ অধিকার দেয়া হয় না, অধিকার ছিনিয়ে আনতে হয়, অর্জন করতে হয়। আর সর্বোপরি ধর্মপ্রাণ মুসলিম জনতা খুব ভালো করেই জানে ইসলাম ধর্মে ভাস্কর্যর মাধ্যমে মূলত সেই ব্যক্তি সত্তাকেই কষ্ট দেওয়া হয়, তার পরকালের জীবনকে দুর্বিষহ করে তোলা হয়। তাই আমরা আবু সাঈদকে যদি ভালোবাসি, বিনীত অনুরোধ করব এমন কোনো কাজ করব না যার ফলে শহীদ আবু সাঈদ জান্নাতের বাগানে কোনো কষ্টের মুখোমুখি হন।